এই যে দেখেন গোল স্বর্ণের ঘড়ি এখন আপনার দেয়ালে কিন্তু থাকবে।
এই যে ভাই পুরো গোল্ডের, পুরো স্বর্ণের ঘড়ি ভাই। জি ভাই,
যারা এই ধরনের ঘড়িগুলো নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন, খুব চমৎকার কিন্তু।
পঞ্চাশ ইঞ্চি সাইজ আর উচ্চতা হচ্ছে পঁচিশ ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ দেখেন ঘড়ির কোয়ালিটিটা জাস্ট দেখেন, ক্রিস্টাল ক্লিয়ার হবে। পাতাগুলার দিকে তাকাবেন আর বলবেন যে না, একটা ঘড়ি আসলে আমার দেয়ালে আছে, এতটা চমৎকার কিন্তু হবে, খুব চমৎকার।
জি ভাই, এই যে ভাই কালো একটা ঘড়ি, এটা দেখে ঠিক আছে আপনার মন জুড়াই যাবে ভাই, মন জুড়াই যাবে।
ওকে হুম ওকে, মন কিন্তু জুড়ায় যাবে, এতটা চমৎকার কিন্তু এই ঘড়ির কালেকশন কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন, খুব চমৎকার কিন্তু হবে।
জি জি,
দেখেন পাতাগুলা যদি আপনাদেরকে দেখাই, ফুলগুলা, এগুলো কি ভাই original cast iron?
Original cast iron মধ্যে ডুকোপেন করা।
Original cast আয়রনের মধ্যে কিন্তু হবে, ডোকো প্রিন্ট করা।
জি জি ভাই, জি ভাই, একই প্রিন্ট।
ভাই বিএমডব্লিউ, ল্যাম্বরগিনি একই প্রিন্ট আমার ঘড়িতে।
জি, আপনার ঘড়িতে আমরা ওইভাবে কোম্পানি থেকে করাই আনছি ভাই।
ওকে দেখেন ওই রকম কিন্তু প্রিন্ট কিন্তু হবে, খুব চমৎকার হবে।
জি জি, এটার সাইজটা হচ্ছে ভাইয়া আপনার চল্লিশ ইঞ্চি হচ্ছে পাশে, আর উচ্চতা হচ্ছে চব্বিশ ইঞ্চি।
সাইজটা থাকবে হুম
তারপরে ভাই কালো, বাসায় নিলে আপনার মন হয়ে যাবে ভালো।
ভালো।
এই যে দেখেন না ভাই, এই যে ভাই আলাদা আলাদা না ভাই, এরকম দুইটা সিনারি পাবেন দুই সাইডে রাখার জন্য ভাই।
এই যে দেখেন, ওরে ভাই এখানে কি আলাদা আলাদা নাকি সব পারবেন?
তারপরে ভাই আরেকটা মিরর আছে ভাই, এটাও দশ এম এম গ্লাসের মধ্যে।
হুম ওকে হুম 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 তিন ফুল কিন্তু প্রাইস থাকবে।
এই যে দেখছেন কয়টা ফুল, একটা ফুল, দুইটা ফুল, তিনটা ফুল, চারদিকে পাতা। তারপরে ভাই টাইম মেশিনের একটা ঘড়ি ভাই, এটা কিন্তু ভিতরে এরকম চলবে চলবে টাইম মেশিনের মতো ভাই।
ও মাই গড, হুম ও দেখেন কতটা চমৎকার টাইম মেশিনের মধ্যে কিন্তু হবে।
জি জি, শেষ আকর্ষণ আপনাদের সবার পছন্দের ভাই।
হুম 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 ও রে দেখেন,
এই যে দেখেন ভাই, এটার আপনার পঞ্চাশ ইঞ্চি সাইজ আপনার পাশে, আর উচ্চতা হচ্ছে এটার হচ্ছে উচ্চতা একত্রিশ ইঞ্চি।
ওকে লাখ টাকা খরচ করে বাড়ি করছেন, কিন্তু প্রপার একটা লুক আনতে হলে অবশ্যই ভালো মানের কোয়ালিটিফুল একটা ঘড়ি কিন্তু আপনার লাগবে। যদি সাথে থাকে সিনারি তাহলে বিষয়টা কেমন হয়?
অসাধারণ ভাই।
অসাধারণ কিন্তু লুকের কিন্তু কিছু ঘড়ির সিনারি আপনাদেরকে দেখাবো। দর্শক যারা ভিডিওটা দেখছেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখেন সম্পূর্ণ কিন্তু স্বর্ণের মতো চকচকে কিন্তু কালারগুলো কিন্তু দেখেন হবে কতটা চমৎকার, গ্লেজি কিন্তু হবে, একেবারে আমাকেই দেখা যাচ্ছে।
জি ভাই, জি অরিজিনাল আছে, বারো বছরের কালার গ্যারান্টি,
অরিজিনাল এসএস কালার থাকবে। ওকে বারো বছরের কিন্তু কালার গ্যারান্টি কিন্তু দিয়ে কিন্তু আজকে
মেশিনও বারো বছরের কালার মেশিন গ্যারান্টি, ঘড়ির মেশিন।
ঘড়ির। ওকে দর্শক যারা এই ধরনের চমৎকার প্রোডাক্টগুলো দেখতে চান বা নিতে চান ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অনেক অনেক কালেকশন কিন্তু দেখাবো। রয়েছে ডাকি ব্যান্ডের প্রাইসে।
জি,
আর এই যে যে মডেলটা, এটা সাইজটা বলে দিবেন, প্রাইসটা বলে দিবেন।
এটার সাইজটা আছে আপনার পাশে হচ্ছে তেইশ ইঞ্চি, উচ্চতা তেইশ ইঞ্চি, পাশে হলো তেতাল্লিশ ইঞ্চি।
ওকে ওকে তেতাল্লিশ ইঞ্চি, নয় হাজার সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু নিতে পারবেন।
প্রাইস হচ্ছে নয় হাজার সাতশো পঞ্চাশ টাকা। আর আরেকটা কথা বলি, আমরা কিন্তু এগুলো পাইকারি করি সারা বাংলাদেশ, আমাদের কাছে পাইকারিতে নিয়েও আপনি বিজনেস করতে পারবেন। যারা এগুলো খুঁজতেছেন পাইকারি আমাদের কাছে নিতে পারবেন।
ওকে হুম
আর এরকম একটা ঘড়ি নিলে আপনার নাতি পুতি দেখা যাইতে পারবে। বারো বছর তো আমাদের কোম্পানি দিচ্ছে, মিনিমাম এটা আঠারো বিশ বছর যাবে ভাই ইনশাআল্লাহ।
বিশ বছরে কিন্তু কিছুই কিন্তু হবে না। খুব চমৎকার কিন্তু এই কালেকশন কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। একেবারে দেখেন রাজার বাড়ির বাটি, মানে জমিদারি যে
তারপরে দেখেন একটা সিনারির কালেকশন।
পুরা জমিদারি একটা সিনারি ভাই।
সিনারিগুলো আছে ওই রকম কিন্তু একটা বিষয় কিন্তু দেখেন, একেবারে পাতাগুলা যদি আপনাদেরকে দেখাই মনে হইতেছে যুগ যুগান্তরের ডিজাইন কিন্তু এখন হচ্ছে আপনার দেয়ালে থাকবে।
জি ভাই, জি জি, আপনার দেওয়ালে থাকবে।
কতটা চমৎকার হবে অ্যান্টিকের মধ্যে কিন্তু এই এই পাশের ডিজাইনটা কিন্তু হবে খুব চমৎকার কিন্তু ডিজাইন করা আছে। যারা নেবেন অবশ্যই নিতে পারবেন। সাইজ থাকবে
পঞ্চাশ ইঞ্চি পাশে, উচ্চতা তেইশ ইঞ্চি।
ওকে, প্রাইস থাকবে
প্রাইস থাকছে খুবই কম, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকায় কিন্তু এটাও কিন্তু নিতে পারবেন।
দশ হাজার পাঁচশো টাকা।
এই যে দেখেন গোল্ড স্বর্ণের ঘড়ি এখন আপনার দেয়ালে কিন্তু থাকবে।
এই যে ভাই পুরো গোল্ডের, পুরো স্বর্ণের ঘড়ি ভাই। জি ভাই,
যারা এই ধরনের ঘড়িগুলো নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন। খুব চমৎকার কিন্তু।
পঞ্চাশ ইঞ্চি সাইজ আর উচ্চতা হচ্ছে পঁচিশ ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ দেখেন ঘড়ির কোয়ালিটিটা জাস্ট দেখেন, ক্রিস্টাল ক্লিয়ার হবে। পাতাগুলার দিকে তাকাবেন আর বলবেন যে না, একটা ঘড়ি আসলে আমার দেয়ালে আছে।
জি ভাই,
এতটা চমৎকার কিন্তু হবে। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই।
দশ হাজার পাঁচশো টাকায় কিন্তু এই মডেলটাও কিন্তু নিতে পারবেন।
জি, তারপরে দেখেন এখানে একটা আছে কাস্ট আয়রনের মধ্যে ডোকো পিন করা, এটা ডোকো পিন করা,
ওকে, আচ্ছা আচ্ছা, কাস্ট আয়রনের মধ্যে দেখেন ডোকো প্রিন্ট করা কিন্তু হবে। খুব চমৎকার ডিজাইন, সাইজ থাকবে
চল্লিশ ইঞ্চি, উচ্চতা হচ্ছে বাইশ ইঞ্চি, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
বাইশ ইঞ্চি, প্রাইস থাকবে এটার মাত্র নয় হাজার পাঁচশো টাকায় কিন্তু এই মডেলটাও কিন্তু আপনারা কিন্তু এইভাবেও লাগানো যাবে, এইভাবেও লাগানো যাবে, যেভাবে ইচ্ছা।
জি, এইভাবে লাগাতে পারবেন, এইভাবেও লাগানো যাবে। জি, মূলত আমরা ভাই পাইকারি করি, আর আমাদের এই প্রাইসগুলো হচ্ছে সম্পূর্ণ খুচরা প্রাইস এবং ফিক্সড প্রাইসে নিতে হবে ভাই, কোনো বার্গেনিং হবে না।
হুম, ওকে, কোনো বার্গেনিং কিন্তু হবে না। খুব চমৎকার।
এই যে ভাই কালো একটা ঘড়ি, এটা দেখে ঠিক আছে আপনার মন জুড়াই যাবে ভাই, মন জুড়াই যাবে।
ওকে, হুম, ওকে, মন কিন্তু জুড়ায় যাবে। এতটা চমৎকার কিন্তু এই ঘড়ির কালেকশন কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি জি,
খুব চমৎকার কিন্তু হবে। দেখেন পাতাগুলা যদি আপনাদেরকে দেখাই, ফুলগুলা, এগুলো কি ভাই original cast iron?
Original cast iron মধ্যে ডোকো পেন করা।
Original cast আয়রনের মধ্যে কিন্তু হবে ডোকো প্রিন্ট করা।
জি জি ভাই, জি ভাই, একই প্রিন্ট।
ভাই বিএমডব্লিউ, ল্যাম্বরগিনি একই প্রিন্ট আমার ঘড়িতে।
জি, আপনার ঘড়িতে আমরা ওইভাবে কোম্পানি থেকে করাই আনছি ভাই।
ওকে, দেখেন ওই রকম কিন্তু প্রিন্ট কিন্তু হবে, খুব চমৎকার হবে।
জি জি, এটার সাইজটা হচ্ছে ভাইয়া আপনার আহ চল্লিশ ইঞ্চি হচ্ছে পাশে, আর উচ্চতা হচ্ছে চব্বিশ ইঞ্চি।
সাইজটা থাকবে হুম
আর এটার প্রাইস দিচ্ছি হচ্ছে নয় হাজার আটশো পঞ্চাশ টাকা ভাই।
ওকে নয় হাজার আটশো পঞ্চাশ টাকায় কিন্তু এটাই কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
দুইভাবে লাগাতে পারবেন।
এছাড়া কিন্তু এই পাশে কিন্তু দেখেন আরো একটা ডিজাইন কিন্তু হবে, যারা এই ডিজাইনটা নিতে চান দেখেন
এই যে দেখেন ভাই, মানে এটা আমার খুব অসাধারণ লাগে ভাই।
দেখেন
আমি জানি আমার অডিয়েন্স যারা আমার ভিডিও দেখবেন তাদের কাছে খুব অসাধারণ লাগবে ভাই।
হুম দেখেন কতটা চমৎকার কিন্তু ডিজাইনটা কিন্তু হবে, খুব সুন্দর ফুল।
এটার সাইজ হচ্ছে পাশে হচ্ছে আপনার পঞ্চাশ ইঞ্চি, উচ্চতা একুশ ইঞ্চি।
ওকে ওকে প্রাইস থাকবে সতেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু এই চমৎকার।
এটার প্রাইস দিচ্ছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। সতেরো হাজার পাঁচশো ভাই। জি, বারো বছরের কালার গ্যারান্টি।
আমার কাছে রাকিব ভাই ধরেন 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 এটা ধরেন, আমার কাছে এই জিনিসটা খুব পছন্দ হয়েছে, এটা আলাদা রাখবেন, আমি নিয়ে যাবো যাওয়ার সময়।
জি ভাই, জি বলেন। জি ভাই, ইনশাল্লাহ ভাই।
দেখেন মানে দেখে কি নাই, গোল্ডেন আছে, হোয়াইট আছে, অ্যান্টিক আছে, খুব চমৎকার।
জি
ওকে, যারা এটা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন।
জি ভাই।
খুব চমৎকার কিন্তু এই প্রিন্টটাও কিন্তু আছে। এই পাশে দেখেন পদ্ম ফুল এখন আপনার কিন্তু দেয়ালের মধ্যে কিন্তু থাকবে। অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। খুব চমৎকার কিন্তু কালেকশন হবে।
তারপরে দেখেন ভাই আরো চমৎকার একটা ডিজাইনের মধ্যে আছে, খুব এন্টিক একটা লুকের, খুব গোল্ডেন কালারের মধ্যে, খুব ইউনিক ভাই।
ওকে, ওকে, ইউনিক।
দেখেন না পুরো ডকুমেন্ট করা কেমন, এই যে দেখেন কত সুন্দর ফুলের ডিজাইন।
দেখেন কতটা চমৎকার কিন্তু ফুলের মধ্যে ডোকো পেইন্ট, নিচে কিন্তু
পনেরোটা বাটি আছে ভাই, এরকম পনেরোটা বাটি পাবেন, পনেরোটা।
পনেরোটা বাটি।
দেখেন না কত সুন্দর এই যে ডোকোপিন দেওয়া।
দেখেন এটা তো বাটি না ভাই, এটা পদ্ম পদ্ম পাতা।
জি ভাই,
দেখেন পদ্ম পাতাগুলা জাস্ট দেখেন, লুকটা দেখেন কতটা চমৎকার কিন্তু হবে। প্রিন্টগুলো যদি দেখায় একেবারে কাজগুলো জাস্ট দেখেন কতটা প্রিমিয়াম কিন্তু হবে। খুব চমৎকার লুকের মধ্যে কিন্তু এগুলাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। যারা অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন।
এটার সাইজটা হচ্ছে ভাই আপনার আটচল্লিশ ইঞ্চি পাশে, উচ্চতা ছাব্বিশ ইঞ্চি, প্রাইস মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকায় কিন্তু নিতে পারবেন। ওকে,
তারপরে ভাই কালো, বাসায় নিলে আপনার মন হয়ে যাবে ভালো।
ভালো।
এই যে দেখেন না ভাই, এই যে ভাই আলাদা আলাদা না ভাই, এরকম দুইটা সিনারি পাবেন দুই সাইডে রাখার জন্য ভাই।
এই যে দেখেন, ওরে ভাই এখানে কি আলাদা আলাদা নাকি সব? ওকে, হুম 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 ওকে, খুব চমৎকার।
এই যে দেখছেন দুইটা সিনারি, আর মাঝখানে একটা ঘড়ি, আটত্রিশ ইঞ্চি সাইজের, ten M M glass, original Belgium glass ভাই, একদম জগ যোগের পরে যোগ, প্রোডাক্ট চকচক করবে, আপনি মিররও চকচক করবে ভাই, কত সুন্দর ভাই।
আর অরিজিনাল বেলজিয়াম। দেখেন আমাকেই কিন্তু দেখা যাচ্ছে, দেখেন কতটা চমৎকার কিন্তু। ও মাই গড।
আর এই সেটটা টোটালি আমরাই দিচ্ছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় ভাই।
হুম হুম সতেরো হাজার পাঁচশো টাকায় এই চমৎকার সেট কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন, খুব চমৎকার কিন্তু।
আমার খুব পছন্দের ভাই, পাঁচশো পুরো সেট ভাই।
ওকে, সতেরো হাজার পাঁচশো। ওকে, পুরা সেট কিন্তু আপনারা যারা অর্ডার করবেন নিয়ে নিতে পারবেন।
জি, তারপরে ভাই আরেকটা মিরর আছে ভাই, এটাও দশ এম এম গ্লাসের মধ্যে।
হুম ওকে, হুম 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 তিন ফুল পাতা,
এই যে দেখছেন কয়টা ফুল, একটা ফুল, দুইটা ফুল, তিনটা ফুল, চারদিকে পাতা। আর একটা গ্লাস আছে আপনার বেলজিয়াম গ্লাস, যোগের পর যোগ ভালো থাকবে ভাই।
বেলজিয়াম, যুগের পর যুগ কিন্তু ভালো কিন্তু থাকবে। দেখেন কতটা চমৎকার।
জি জি, আর প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
ওকে, প্রাইস থাকবে বারো হাজার পাঁচশো টাকায় কিন্তু এটা কিন্তু আপনারা যারা অর্ডার করবেন স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে পারবেন।
জি ভাই, অবশ্যই ভাইয়া।
ওকে, এরপরে কিন্তু আরো অনেক অনেক ডিজাইন কিন্তু আছে।
তারপরে দেখেন এই যে একদম প্রজাপতি ডিজাইনের খুব সুন্দর একটা ঘড়ি, ফুল দেওয়া ভাই, ফুল।
হুম বাটারফ্লাই, দেখেন কি কালার লাগবে, বাটারফ্লাই গোল্ডেন লাগবে আছে, অ্যান্টিক ব্ল্যাকের মধ্যে দরকার অবশ্যই আছে।
জি ভাই, জি।
খুব চমৎকার কিন্তু।
কিন্তু ভাই এগুলোর চোখ মুখ নাই, অনেকে আছে বাসায় নামাজ কালাম পড়েন, ভয় পাবেন নেওয়ার জন্য, এগুলোর চোখ মুখ ছাড়া নিতে পারবেন।
ও ওকে,
হ্যাঁ, আর এটার সাইজ হচ্ছে পাশে হচ্ছে আপনার চল্লিশ ইঞ্চি আর উচ্চতা হচ্ছে সাড়ে আঠারো ইঞ্চি।
দাম
দাম পানির দাম ছয় হাজার দুইশো, ইতিহাস গড়া একটা প্রাইস ভাই, চ্যালেঞ্জিং।
ছয় হাজার দুইশো। ইতিহাস ব্রেক করে কিন্তু দিছে, খুব চমৎকার কিন্তু প্রাইস থাকবে।
জি, তারপরে ভাই টাইম মেশিনের একটা ঘড়ি ভাই, এটা কিন্তু ভিতরে এরকম চলবে চলবে টাইম মেশিনের মতো ভাই।
ও মাই গড। হুম ও দেখেন কতটা চমৎকার টাইম মেশিনের মধ্যে কিন্তু হবে, সাইজ হবে, প্রাইস হবে
জি জি, সাইজ হবে আটত্রিশ ইঞ্চি আর উচ্চতা হবে একুশ ইঞ্চি, আর এটার প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা মাত্র।
দশ হাজার পাঁচশো টাকায়।
জিনিয়া ফুলের ডিজাইনের ভাই, মাথা নষ্ট ডিজাইন ইনশাল্লাহ আপনার বাসায় নিলে আর ভালো লাগবে।
দেখেন জিনিয়া ফুলের ডিজাইন, মাথা নষ্ট লোক কিন্তু দিবে আপনাকে। ওকে, আপনারও কিন্তু ভালো লাগবে।
এই যে স্বর্ণের ঘড়ি ভাই, লাগবো না ভাই, মাত্র মাত্র
এই যে দেখেন, এই যে দেখেন ভালোবাসা দিবসে স্বর্ণের গোলাপ, আজকে পানির দাম সারা বাংলাদেশ নিতে পারবে।
পানির দাম সারা বাংলাদেশ দশ হাজার পাঁচশো,
ওকে, দশ হাজার পাঁচশো টাকায় কিন্তু নিতে পারবেন, খুব চমৎকার।
পঁয়তাল্লিশ ইঞ্চি আর বাইশ ইঞ্চি ভাই।
ওকে, বাইশ ইঞ্চি কিন্তু নিতে পারবেন।
জি ভাই।
ওকে, যার যেটা ভালো লাগে, আহ দেখলেই কলিজাটা ঠান্ডা হয়ে যায়, এতটা সুন্দর।
তারপরে দেখেন ভাই স্বর্ণের আরেকটা ঘড়ি আছে ভাই। জি ভাই, এই যে ভাই।
এইগুলা যখন আপনার দেয়ালে লাগাবেন মনে হবে যে না, আমার বাসার লুকটাই কিন্তু একটু অন্যরকম।
জি
যারা একটু ব্যতিক্রমী চিন্তা করেন তাদের জন্য কিন্তু এই চমৎকার সিনারিগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি আসলেই ভাই। জি জি ভাই।
খুব চমৎকার কিন্তু ডিজাইন হবে।
এটার সাইজটা আছে হচ্ছে ভাইয়া পঁচিশ ইঞ্চি উচ্চতা, আর পাশে হচ্ছে আটচল্লিশ ইঞ্চি।
প্রাইস থাকবে
প্রাইস থাকবে মাত্র আট হাজার আটশো পঞ্চাশ টাকা।
আট হাজার আটশো পঞ্চাশ টাকায় কিন্তু নিতে পারবেন,
এই দুই হাজার পঁচিশ সালে এইসব মাত্র আট হাজার আটশো পঞ্চাশ টাকা দিয়ে স্বর্ণের ঘড়ি পাচ্ছেন ভাই, ভাবা যায়।
স্বর্ণের ঘড়ি কিন্তু পাবেন। ওকে, হুম,
এরপরে দেখেন ভাই, ডিজাইন তো শেষ হয় নাই, একটার পর হাজার হাজার আসবে ভাই।
আসবেই শুধু দেখেন, এইটা একটু অন্যরকম ডিজাইন ভাই।
এই যে দেখেন ভাই,
এটা এগুলা কি, এটা কি কাস্ট আয়রনের মধ্যে?
জি কাস্ট আয়রনের মধ্যে ডেকু প্রিন্ট করা। এটা তেইশ ইঞ্চি উচ্চতা, পাশে হচ্ছে বাউন্ন ভাই, বাউন্ন ইঞ্চি।
ওকে, কাস্ট বান্ন, দেখেন কতটা সুন্দর।
আর এই যে দেখেন কত সুন্দর ডিজাইন প্রিন্ট করা। আর এইটাতে আপনার ডিসকাউন্ট আছে বিশাল।
হুম,
এটা আপনার আমাদের সাবেক প্রাইস ছিল সতেরো হাজার পাঁচশো, আজকের ভিডিওর জন্য ভাইয়া আপনার ভিডিওর জন্য মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, পনেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু এই মডেলটা আপনারা যারা অর্ডার করবেন নিয়ে নিতে পারবেন।
জি জি নিতে পারবেন।
দেখেন, ওকে,
তারপরে দেখেন ভাইয়া আমাদের এই যে বিশাল সাইজের আরেকটা আছে স্বর্ণের ডিজাইন করা,
হুম, ওকে, স্বর্ণের ডিজাইন করে দেখেন, এইটা কিন্তু খুব চমৎকার কিন্তু ডিজাইন কিন্তু হবে, একেবারে কলিগুলা যাচ্ছে। দেখেন কতটা চমৎকার কিন্তু এটা লুক কিন্তু তৈরি করতেছে। খুব সুন্দর কিন্তু খুব সুন্দর কিন্তু ডিজাইনটা কিন্তু হবে। যারা এটা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন।
এই যে এটা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। এটা তেষট্টি ইঞ্চি সাইজ, এটা পাশাপাশি আছে আপনার তেত্রিশ ইঞ্চি ভাই।
ষোলো হাজার পাঁচশো। ওকে, ওকে,
সারা বাংলাদেশের মধ্যে গোল্ডেন কালার সবচেয়ে প্রিমিয়াম লুকের, এটা আলহামদুলিল্লাহ রাকিব এন্টারপ্রাইজ আছে। সবাই সিলভার কালো কালার আমি ভাই পছন্দ না।
না
এই যে আপনার এই স্বর্ণের মতো কালার চকচক করবে, আয়নাতে আপনি চেহারা দেখতে পারবেন। দেখেন ভাই দেখা যাচ্ছে।
দেখেন আমাকেই কিন্তু দেখা যাচ্ছে কতটা সুন্দর হবে।
এই যে দেখেন ভাই আরেকটা আছে, এটা হলো বিশাল সাইজের,
ও ভাই, এই যে এত শেষে কেন?
এটা আসলে ভাই বড় সাইজ।
দেখেন, মানে একটা কথা আছে না, শেষ ভালো যার সব ভালো তার।
জি ভাই,
এই জন্য দেখেন খুব চমৎকার কিন্তু এটাও কিন্তু নিতে পারবেন। সাইজ এবং প্রাইস বলে দিবেন।
এই যে দেখেন ভাই কাস্ট আয়রনের মধ্যে ডেকো প্রিন্ট করা, কত সুন্দর ভাই।
ওকে, সাইজ এবং প্রাইসটা বলে দিবেন।
এই যে দেখেন এটার সাইজটা হচ্ছে আপনার পঞ্চাশ ষাট ইঞ্চি পাশে, আর উচ্চতা হচ্ছে চব্বিশ ইঞ্চি। প্রায় ষোলো হাজার পাঁচশো পঞ্চাশ মাত্র, ষোলো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, প্রাইসটা ষোলো হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু নিতে পারবেন।
তারপরে আমাদের আরেকটা আছে সবচেয়ে বড় সাইজের, শেষ আকর্ষণ আপনাদের সবার পছন্দের ভাই।
ওকে, হুম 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 ও রে দেখেন,
এই যে দেখেন ভাই, এটার আপনার পঞ্চাশ ইঞ্চি সাইজ আপনার পাশে, আর উচ্চতা হচ্ছে এটার হচ্ছে উচ্চতা একত্রিশ ইঞ্চি।
ওকে ওকে,
প্রাইস মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু নিতে পারবেন।
দেখেন ভাই এগুলো দেওয়ালে লাগানোর পরে কেমন লাগবে, সেই জন্য আমরা স্যাম্পল স্বরূপ আপনাদের কিছু লাগাই রাখছি দেওয়ালের মধ্যে আমাদের, ঠিক আছে?
ওকে, উফ, লুকটা জাস্ট দেখেন কতটা চমৎকার, এইরকম কিন্তু হবে।
আপনার বাসার লোকও কিন্তু এমন লাগবে।
তো যারা অর্ডার করবেন স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে পারবেন। অনেক অনেক কিন্তু কালেকশন কিন্তু রাকিব এন্টারপ্রাইজে কিন্তু আপনারা পাবেন।
আমাদের শোরুম লোকেশনটা যদি আপনার অডিয়েন্সকে একটু যদি দেখাই দিতেন।
আমি দেখি। ওকে, এছাড়াও কিন্তু যারা শোপিস আইটেম খুঁজতেছেন তাদের জন্য কিন্তু গিফট আইটেম থেকে শুরু করে সকল আইটেম কিন্তু একই ছাদের নিচে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমরা রয়েছি Rakib enterprise, new market city complex, Biswas বিল্ডার্সের নিচতলায়, গ্রাউন্ড ফ্লোর। দোকান নাম্বার হচ্ছে একশো একাত্তর, সরি একাত্তর নাম্বার দোকান। স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে হবে। অর্ডার করার প্রসেসটা বলে দিবেন।
জি, অর্ডার করার প্রসেসটা হচ্ছে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
ওকে,
এটা আপনি সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রবাস থেকে যারা দেখছেন একটি টাকা অ্যাডভান্স করতে হবে না, দেশ থেকে যারা দেখছেন একটি টাকা অ্যাডভান্স করতে হবে না। জাস্ট নাম ঠিকানা দিয়ে ভালোভাবে ইন ডিটেলস জেনে আমাদের কাছ থেকে হচ্ছে অর্ডার করবেন। আমাদের শোরুমটা মূলত পাইকারি শোরুম, তারপর আমরা খুচরা চিন্তা করে যারা আমাদের ঢাকার বাইরে বা প্রবাসী আছেন তাদের কথা চিন্তা করে আমরা হচ্ছে খুচরা দিচ্ছি। মূলত আমাদের শোরুমটা হচ্ছে পাইকারি, আর যে প্রাইসটা আমরা দিয়েছি সেটা সম্পূর্ণ ফিক্সড প্রাইস, কোনো ধরনের দামাদামি বার্গেনিং হবে না। আর যারা পাইকারি নেবেন মিনিমাম ছয় পিস করে নিতে পারবেন, তাহলে আপনার পাইকারি প্রাইসটা চলে আসবে ইনশাআল্লাহ ভাই।
ওকে, তো যারা অর্ডার করবেন স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু দেখে শুনে বুঝে আপনারা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাকিব ভাই, আল্লাহ হাফেজ।
জি ভাই।